আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সব স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ শনিবার ২৮শে জুন ২০২৫ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে এখন প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। তো দর্শক, আজও মোটামুটি সৌদি আরব, কাতার, ওমান সহ বিশ্বের সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো আজকে সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৭৮ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৯৫ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ২৮ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৬০ পয়সা। দর্শক, মার্কিন $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২৩ টাকা ৭৮ পয়সা থেকে ১২৪ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ১২৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৯৫ পয়সা। দর্শক, ইউরোপীয় ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৬ টাকা ১৯ পয়সা থেকে ১৪৭ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ১৪৬ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৬ টাকা ২০ পয়সা। দর্শক, ইটালিয়ান ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৬ টাকা ১৯ পয়সা থেকে ১৪৭ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৫০ পয়সা। দর্শক, ব্রিটেনের ১ পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৮ টাকা ৩৯ পয়সা থেকে ১৬৯ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ১৬৪ টাকা ৬৫ পয়সা, ক্যাশ পাবেন ১৬৬ টাকা ৭৯ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৮৫ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৯৬ টাকা ৫ পয়সা, ক্যাশ পাবেন ৯৫ টাকা ২৫ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮১ টাকা ৩২ পয়সা থেকে ৮২ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৮০ টাকা ৯৯ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ৯০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৩ টাকা ৪৯ পয়সা থেকে ৭৪ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৭৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৫৩ পয়সা। দর্শক, কানাডিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯২ টাকা ৭০ পয়সা থেকে ৯৩ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৯২ টাকা ৩২ পয়সা, ক্যাশ পাবেন ৮৯ টাকা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৪৫ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ২০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৭ টাকা ১০ পয়সা থেকে ৩১৮ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ৩১৭ টাকা এবং ক্যাশ পাবেন ৩১৭ টাকা ১০ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 70 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 324 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 34 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 72 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 402 টাকা 27 পয়সা থেকে 403 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 399 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 70 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 13 পয়সা থেকে 152 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 149 টাকা 82 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা 41 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 86 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 6 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 20 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.838 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.898 টাকা পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 41 পয়সা থেকে 1 টাকা 42 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 50 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 91 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 20 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 74 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 20 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা, বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ 0.90 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 80 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আপডেট। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।